তোমাদের সব অভ্যাস আছে মহিলা দিয়ে গা ম্যাসেজ করানো, আর তখন তো গা এদিক ওদিক হাত চালিয়ে দাও তুমি।
মহিলাদের গাল টিপছে, গাল টিপছে, গাল টিপছে। সেই দৃশ্যটা কি কল্যাণ ব্যানার্জি ভুলে গেছো? গাল টিপা, গাল টিপার দৃশ্যটি কি ভুলে গেছো? পাশে বাড়িতে বউ নেই বলে তাই পরের মেয়ের গাল টিপতে খুব মজা লাগে না? ও বলছে, ওরে তোর গালটা যে খুব লালু লালু লাগছে, মনে নেই?
আগামী দুর্গাপুজোয় অসুরের মুখগুলো হবে, কোনটা হবে বেশি বেশি হবে, বড় বড় অসুরের মুখ হবে, একটা হবে সুকান্ত, একটা হবে শুভেন্দু। এরকম বিজেপির এখানকার নেতা যেগুলো আছে তাদের সব অসুরের মুখ করবো গোটা শ্রীরামপুর।
তার মধ্যে একটা তো ওনার মুখও যেন থাকে, একটা ওনার বউয়ের মুখ থাকে, একটা ওনার মেয়ের মুখ থাকে, একটা ওনার জামাইয়ের মুখ যেন থাকে। অবশ্যই আমরা দেখতে যাব।
আপনি যদি প্রমাণ করে না পারেন তাহলে জানবো আপনি চার বাপের বেটা, আপনার বাপের।
বলেছিল, কিন্তু ও এক বাপের পয়দাই না, ও পশ্চিমবাংলা থেকে পাশই করেনি, পশ্চিমবাংলার কোনো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেনি।
এটা একটা অধ্যাপক, ভাষা কি, কথাবার্তা বলে কি, নিশ্চয়ই টুকে পাস করেছে, তাই জন্য অধ্যাপক পাস করে অধ্যাপক।
থেকে ও ডিগ্রিটা কেনা কিনা সেটাই মানুষ জানে না, তাই সেই ডিগ্রিটাতে এখনও কনফিউশন আছে বাংলার মানুষ।
42 বছর রাজনীতি করছি, পাঁচবার, চারবার এমপি, একবার এমএলএ আমি।
এই কল্যাণ ব্যানার্জি আমার হাইকোর্টের উকিল, জোকার যখন হেঁটে যায় আমার করিডোর দিয়ে হাইকোর্ট দিয়ে বলে জোকার যাচ্ছে। তা মমতা ব্যানার্জির হাতে আলাদিন আশ্চর্য প্রদীপ আছে, বিনা আগুনে উনি ভোগ রান্না করতে পারে ঠাকুরের। যার শ্বশুর বলে, আমি বলছি না, ও শ্বশুর বলে বিপ্লব বাবু, যে কল্যাণকে আমার জামাই বলতে ঘৃণাবোধ করে, কল্যাণকে আমার জামাই বলতে লজ্জাবোধ করে, কল্যাণ নামটা মুখে আনতে আমি কষ্ট বোধ করি। যার শ্বশুর এই কথা বলে, ডানকুনি মানুষ এক বর্ষাকালে এক গলা জলে ডুবে, তখন কল্যাণ ব্যানার্জির দেখা মেলে না। অ্যাম্বাসাডার কারখানা যখন বিক্রি হয়ে যায় তখন কল্যাণ ব্যানার্জির দেখা মেলে না। এই সেই কল্যাণ ব্যানার্জি যে সংসদের বুকে ডানকুনির কথা বলে না, যে সংসদের বুকে শ্রীরামপুরের মানুষের কথা বলে না, যে সাংসদ উত্তরপাড়া মানুষের কথা বলে না, সে সংসদে গিয়ে চু কিত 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 খেলে। যে সাংসদ আমাদের এক্স রাজ্যপাল ধনখড়জির মিমিক্রি করে বাঁদরের মতো, যেটা রাহুল গান্ধী আবার ছবি তুলে বাজারে ছেড়ে দেয়, সেই কল্যাণ ব্যানার্জি যে কিনা মা দুর্গার কাছে কাঁদতে থাকে অভিনয় করে, আজকে সেই কল্যাণ ব্যানার্জি সুকান্ত অধ্যাপক মানুষ, অধ্যাপক, আজকে আমাদের এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় কল্যাণ ব্যানার্জিকে বলেছে যে কল্যাণ ব্যানার্জি যদি এক বাপের পয়দা হয়, কল্যাণ ব্যানার্জি সত্যি করে বাউনের বাচ্চা হয়, আর যদি মুসলমানের সাথে মিক্সড পাইল বাউন হয় তাহলে অন্য কথা, কিন্তু যদি সত্যি করে বাউনের বাচ্চা হয়, শুধুই করে বন্দ্যোপাধ্যায় হয়, আর যদি শেখ ওর সাথে জুড়ে থাকে সেটা আলাদা কথা, তাহলে ও কোন জায়গা থেকে এলএলবি ডিগ্রিটা করেছে তারটা দেখাতে বলেছিল।
বলছে টুকে পাশ করেছে সুকান্ত।
কিন্তু ও এক বাপের পয়দাই না, ও পশ্চিমবাংলা থেকে পাশই করেনি, পশ্চিমবাংলার কোনো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেনি, কোনো জায়গা থেকে ও ডিগ্রিটা কেনা কিনা সেটাই মানুষ জানে না। তাই সেই ডিগ্রিটাতে এখনও কনফিউশন আছে বাংলার মানুষের। সুতরাং যে জালি সে জালি, আর একজন চালুনি আবার ছুঁচের বিচার করছে। আমি কল্যাণ ব্যানার্জিকে বলছি, ঋতব্রত পরে থাক, আগে কল্যাণ ব্যানার্জির কথা বলি। শ্রীরামপুরের বুকে মহিলাদের একটি সভাতে বসে আছে, এখনও স্ক্রিনশট করে বিভিন্ন চ্যানেলে আছে, মহিলাদের গাল টিপছে, গাল টিপছে, গাল টিপছে। সেই দৃশ্যটা কি কল্যাণ ব্যানার্জি ভুলে গেছো? গাল টিপার দৃশ্যটি কি ভুলে গেছো? পাশে বাড়িতে বউ নেই বলে তাই পরের মেয়ের গাল টিপতে খুব মজা লাগে না? ও বলছে, ওরে তোর গালটা যে খুব লালু লালু লাগছে, মনে নেই? এখনও সমস্ত মিডিয়ার কাছে ধরা পড়েছে। আরেকটা বলি, তোমার দলের ঋতব্রত, সে তো মেয়েদের করে চুমু খাচ্ছে, সেটা ভুলে গেছো? তোমার জলশ্রবণ বৈশাখের প্রেমে হাবুডুবু খাচ্ছে, ভুলে গেছো? তোমার চড়াম চড়াম গুড় বাতাসা, সে কি করেছিল এখনো ধরা আছে, তার মেয়ে যে লায়ক হয়ে গেছে। আজকে শাহজাহান চিকন চিকন ডাগুর ডুগুর চায়, আহা তৃণমূলের কি ভাষা, বুড়ো বয়সে ভীমরতি ধরেছে। এই কল্যাণ ব্যানার্জি আমার হাইকোর্টের উকিল, জোকার যখন হেঁটে যায় আমার করিডোর দিয়ে হাইকোর্ট দিয়ে বলে জোকার যাচ্ছে। এই কল্যাণ ব্যানার্জি বাংলার বুকে শ্রীরামপুরে তার বাড়ি না, ও কোকিল হয়ে মানে কোকিল যেমন নিজের বাসার ডিম পাততে পারে না, কাকের বাসায় ডিম পাড়ে, আকবর আলী খন্দেকার, প্রয়াত আকবর আলী খন্দেকারের তৈরি করা মাটি, সেখানে গিয়ে ও ডিম পাততে গেছে। ওর নিজের বাপ চোদ্দ পুরুষের ভিটেও নেই, বাড়িও নেই, কেউ কোনোদিন তৈরি করা আকবর আলী খন্দেকারের জায়গাতে উনি সাজানো বাগানে ফুল তুলতে গেছে। তাও এবারের ইলেকশনে হুগলি জেলায় হেরেছে, বাঁচিয়ে দিয়েছে হাওড়া জেলার দুটো বিধানসভা।
সেই জায়গায় দাঁড়িয়ে কুণাল ঘোষ বলছে 2036 সাল অবধি নাকি মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায়।
ও তো গণকার, জ্যোতিষী, রাম বাবা, আসারাম বাবার ভাইরা ভাই। কারণ আসারাম বাবাও জেল খেটেছে আর কুণাল ঘোষও জেল খেটেছে, দুটোই জালিমাল। আসারাম বাবুও মেয়ে ধর্ষক থেকে আরম্ভ করে বহু কিছু অভিযোগের ভিত্তিতে জেল খেটেছে, আর ইনিও জেল খেটেছে। সুতরাং 3.5 বছরের জেল খাটা আসামি গাল পালিশ ঠোঁট পালিশ করে টিভির সামনে দাঁড়ায়, আর সকালবেলায় হলে ঘুম থেকে উঠলে বউকে ওর কাপড় জামাগুলো, বউয়ের কাপড় জামাগুলো কাচতে হয়। কোনো কোনো দিন সার্ফ দেয়, কোনো দিন কোনো দিন বাটি সাবান দেয়, বাটি সাবান দেয়। তা সুতরাং সেই লোকটা যে বউয়ের কাপড় কাচে, সে এখন 26 সাল বলবে, 36 সাল বলবে। তা মমতা ব্যানার্জি 36 সাল পর্যন্ত যদি বাঁচে, তাহলে ওনার বয়স কত হবে? 106 বছর। তাহলে 106 বছরে মমতা ব্যানার্জি যদি বেঁচে থাকে, তাহলে সেই মুখ্যমন্ত্রী, 106 বছরের মুখ্যমন্ত্রী যদি থাকে, তাহলে সেই মেয়েটার কী অবস্থা হবে আর বাংলার কী অবস্থা হবে বুঝে দেখুন। তাহলে এ গ্যাঁজা খেয়ে বলছে না বউয়ের হাতের মার খেয়ে বলছে, কোনটা বলছে আমার জানা নেই।
টুরি কাঁপছে।
তো ওদের একটা সায়নী গেছে, লাগাও সায়নী, দেবাদিদেব মহাদেবকে কন্ডম পাওয়াতে গেছিল, সে আবার গান ধরে। মুসলমান পাড়ায় দেখবে বলে, মুসলমান পাড়ায় ঢুকলে তখন বলবে দে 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 পাল তুলে দে বলে গান ধরে ফেললো। আবার ওদের যত নটঙ্কি বাজ, রত্নার থেকে আরম্ভ করে মানে যত নটঙ্কি বাজ আছে, দুনিয়ার চোর এক হও, দুনিয়ার নটঙ্কিবাজ এক হও। তা সুতরাং চোরে চোরে মাস্তুতো ভাই, এই ছিনাল ঘোষ বাংলার বুকে মমতা ব্যানার্জির এত এত গালাগাল দিয়ে এলো, সমস্ত কিছু করলো, কিন্তু পুজোর পরে বললো এবারে বোমা ফাটাবে কুণাল ঘোষ। কিন্তু বোমা কি ফাটলো? ওকে যেই বললো যা ত্রিপুরাতে ঘুরে আয়, উনি ধেই করে নাচতে নাচতে চলে গেল ত্রিপুরাবাসী। ওখানে গিয়ে নটঙ্কি করলো, কিন্তু ওখানে নটঙ্কি গললো না, প্যাভিলিয়নে ফিরে এলো। এখন প্যাভিলিয়নে ফিরে এসে আবার এখানে নটঙ্কি ধরেছে। এই নটঙ্কি বাংলার মানুষ ধরে ফেলেছে। 26 সাল আনে দিজিয়ে বাংলার মানুষ এই কুণাল ঘোষ, ছিনাল ঘোষ, যত ঘোষ আছে, এই তৃণমূলপন্থী ঘোষ, তা বলে ওই বিজেপির ঘোষ বলছি না, এই তৃণমূলপন্থী ঘোষেদের বলছি, এই ঘোষেদের আলুয়া টাইট হয়ে যাবে। আলাউদ্দিনের পশ্চিম মানে প্রদীপ দেখেছেন?
আশ্চর্য প্রদীপ।
আশ্চর্য প্রদীপ, এরম করে আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ, শিব খুলে যা, চিচিং পাক খুলে যায়। আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ ঘষে দেবেন, দৈত্য এসে যায়, আকা হুকুম করো, খাবার লেও, খাবার হাজির হয়ে গেল। মুন্ডা লেও, মুন্ডা হাজির হয়ে যাবে। পাঁঠার মাংস লেও, মাংস হয়ে যাবে। তা মমতা ব্যানার্জির হাতে আলাউদ্দিন আশ্চর্য প্রদীপ আছে, বিনা আগুনে উনি ভোগ রান্না করতে পারে ঠাকুরের, কারণ আলাউদ্দিন আশ্চর্য প্রদীপ আছে, সেই প্রদীপের জোরে আজকে উনি রান্না করতে। আপনি খাজা বাবার দরবারে যাবেন, দেখবেন বিশাল বড় একটা পতিলা, ওপরে তলায় মই দিয়ে করতে হয়, সেখানেও কিন্তু সেরকম আগুন টাগুন এত ব্যবস্থা নেই। তা উনি হয়তো খাজা বাবার অনুসরণ করে এই আলাউদ্দিনের কোনো আশ্চর্য প্রদীপ, জাদুমন্ত্র বা কিছু পেয়েছেন, সেটা এখন প্রয়োগ করছেন। যেমন ভোটের আগে শুভেন্দুর সাথে লড়তে গিয়ে এখন ওনাকে ভৌগোলিকভাবে স্বপ্নে দেখা দিল, তুই তোর পা ভেঙে গেছে, অমনি তারপর দিনে ব্যান্ডেজ লেগেছে ডান পায়ে, বাঁ পায়ে ব্যান্ডেজ করে এমন করে হুইল চেয়ারে বসলো। আবার এমন লাগা লাগলো, ভোটে রেজাল্ট বেরোনোর পর ব্যান্ডেজ খুলে দিতে হলো। ঠিক সেই রকমভাবে উনি প্রদীপের তলায়, অর্থাৎ রান্না ভোগ লাগাচ্ছে, ওটা দেখাচ্ছে সুইচ অন করেনি, কিন্তু আরেকদিকে সুইচ হয়তো অন করা ছিল।